আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব মুসলমানদের পারস্পরিক ঐক্য ও সম্প্রীতি রক্ষার গুরুত্ব নিয়ে। পবিত্র কুরআনুল করিম অধ্যয়ন করলে বোঝা যায়, ঈমানের পর মুসলিম জাতির উপর আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে ঐক্য ও একতাবদ্ধ থাকা, আর বিভেদ ও বিচ্ছিন্নতা সবচেয়ে বড় শাস্তি। কোরআনুল করিমে আল্লাহ রাব্বুল আলামিন বিষয়টাকে এভাবে স্মরণ করিয়ে দিচ্ছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআ ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। আল্লাহ পাক বলেন, তোমরা আল্লাহর রজ্জুকে, আল্লাহর রশ্মিকে মজবুতভাবে আঁকড়ে ধরো এবং তোমরা বিচ্ছিন্ন হইও না, কলহ করিও না। তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের নেয়ামতের কথা স্মরণ করো যখন তোমরা পরস্পর পরস্পরের শত্রু ছিলে, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অন্তরসমূহকে জুড়ে দিয়েছেন, ফলে তোমরা বাই বাই হয়ে গেলে। এভাবেই আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম জাতির উপর আল্লাহ তার নেয়ামতের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন। এই আয়াত থেকে বোঝা গেল মুসলমানরা ঐক্যবদ্ধভাবে পারস্পরিক সম্প্রীতি ও সৌহার্দ্য বজায় রেখে চলবে, কলহ ও বিভেদ সৃষ্টি করবে না। যদি কখনো শয়তানের প্ররোচনায় পড়ে মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়েও যায়, তখন কোরআন আমাদেরকে এর সমাধান বলে দিয়েছে কি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমের এক আয়াতে এরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ ও তার রাসূলের অনুসরণ করো এবং তোমাদের মধ্যে যারা এখতিয়ারদারি তাদের অনুসরণ করো। যদি তোমাদের মধ্যে কখনো কোনো বিষয়ে মতবিরোধ সৃষ্টি হয়, আল্লাহ এবং কিয়ামতের প্রতি যদি তোমাদের ঈমান থেকে থাকে, তাহলে তোমরা এই বিষয়টাকে আল্লাহ এবং তার রসুলের উপর ন্যস্ত করবে। এটি সবচেয়ে উত্তম পন্থা। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল করিমের অন্য আয়াতে এরশাদ করেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। প্রকৃতপক্ষে সমস্ত মুসলমান একে অপরের ভাই, সমস্ত মুসলমান ভাই ভাই। ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, সুতরাং তোমরা তোমাদের দুই ভাইয়ের মধ্যে মীমাংসা করে দাও যদি কখনো কোনো বিবাদ কোনো দ্বন্দ্ব, সংঘাত, ঝগড়া সৃষ্টি হয় তাহলে মীমাংসা করে দাও, আল্লাহ পাককে ভয় করো। এইভাবে কোরআনুল করিমে মুমিন মুসলমানের মধ্যে বিবাদ হলে, দ্বন্দ্ব সংঘাত হলে সেটার সমাধানের পথও বলে দেওয়া হয়েছে। কখনো যাতে এই দ্বন্দ্ব সংঘাত বিবাদকে জিইয়ে না রাখা হয়, এটি আল্লাহ এবং আল্লাহ রসুলের নির্দেশ। আল্লাহ রাব্বুল আলমিন এটা এ কারণে করেছেন যে পৃথিবীর সমস্ত মুসলমান পরস্পর বাই বাই, যেমনটা আল্লাহ রাব্বুল আলমিন কোরআনুল করিমে বলেছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। মুমিন পুরুষ এবং মুমিন নারী পরস্পর একে অপরের বন্ধু। মুসলমানদেরকে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক দেহের সাথে তুলনা করেছেন। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আল মুমিনুনা কা জাসাদিন ওয়াহিদ ইনিস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু ওয়া ইনিস্তাকা রাসুহু ফাস্তাকা কুল্লুহু। গোটা পৃথিবীর সমস্ত মুসলমান এক দেহের ন্যায়। চোখে ব্যথা হলে পুরো শরীরের মধ্যে সেই ব্যথা অনুভব হয়, মাথায় ব্যথা হলে পুরো শরীরের মধ্যে সেই ব্যথা অনুভব হয়। ঠিক মুসলমানরা এইভাবে একে অন্যের সুখে দুঃখে পাশে দাঁড়াবে, একে অন্যকে সহযোগিতা করবে, পরস্পর সৌহার্দ্য সম্প্রীতি রক্ষা করে চলবে। তো শয়তান যেই সমস্ত কূটকৌশলের মাধ্যমে মুসলমানদের ভিতরে বিভেদ সৃষ্টি করে, বিচ্ছিন্নতা সৃষ্টি করে, তার মধ্য থেকে একটি হলো যে শয়তান দ্বীনের প্রতি, ইসলামের প্রতি যেই মাহাত্ম্য মর্যাদা, এটি মানুষের অন্তর থেকে দূর করে। দূর করার ফলে মানুষের মনে অন্যের কল্যাণকামিতা, অন্যের উপকারিতা, এটা মানুষ ভুলে যায়। যখন অন্যের কল্যাণকামিতা, অন্যের উপকারের কথা মুসলমানের মনে থাকে না, তখন স্বভাবতই দ্বীন এবং ইমানের, ইসলামের প্রতি যে মর্যাদা তার ছিল, যে শ্রদ্ধা ভক্তি ছিল, সেটা অনেকাংশে কমে যায়। এটা কমে যাওয়ার ফলে মুসলমান মুসলমানের সাথে ভ্রাতৃত্বের যে সম্পর্ক স্থাপন করবে, সৌহার্দ্য এবং সম্প্রীতি বজায় রেখে চলবে, এই চেতনা তার কাছ থেকে লোপ পেয়ে যায়। ফলে অন্যের কোনো বিপদ, অন্যের কোনো দুঃখ কষ্ট তাকে ব্যথিত করে না। মূলত দ্বীন এবং ইমানের মাহাত্ম্য ও মর্যাদা কমে যাওয়ার কারণে অন্য মুসলমানের সাথে সৌহার্দ্য সম্প্রীতি রক্ষা করার যে গুরুত্বটা, ওইটা মুসলমানের অন্তর থেকে চলে যায়। এর ফলেই পরস্পরের মধ্যে একটা পর্যায়ে বিবাদ সৃষ্টি হয়, একে অপরের প্রতি ঘৃণা সৃষ্টি হয়, আর এইভাবে মুসলমান সমাজের ঐক্য বিনষ্ট হয়। দ্বিতীয়ত, শয়তান কুধারণা সৃষ্টি করার মাধ্যমে মুসলমানদের ঐক্যকে নষ্ট করে। এক মুসলমান আরেক মুসলমানের প্রতি কুধারণা সৃষ্টি করা, এটা অত্যন্ত জঘন্যতম গুনাহ। কুরআনুল করিমে আল্লাহ রাব্বুল আলামিন কুধারণা থেকে বেঁচে থাকার জন্য নির্দেশ দিয়েছেন। এরশাদ হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দায যন্নি ইসম। হে ঈমানদারেরা, তোমরা অনেক রকমের ধারণা, অনুমান থেকে বেঁচে থাকো, নিশ্চয় কোনো কোনো ধারণা, অনুমান গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে ধারণা এবং অনুমান থেকে বেঁচে থাকা নির্দেশ দিয়েছেন। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ইয়াকুম আয-যান ফাইন্না যান্না আকযাবুল হাদিস, তোমরা কুধারণা থেকে বেঁচে থাকো, কারণ কুধারণাগুলো সবচেয়ে বড় মিথ্যা। কারণ এই কুধারণার মাধ্যমে অন্য মুসলমানের সাথে সম্পর্ক নষ্ট হয়। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই নির্দেশনাগুলো দিয়েছেন যাতে মুসলমানদের মধ্যে ঐক্য, সম্প্রীতি, সৌহার্দ্য এগুলো বহাল থাকে। তৃতীয় যে পদ্ধতিতে শয়তান মুসলমানদের মধ্যে বিবাদ এবং অনৈক্য সৃষ্টি করে সেটি হলো কুধারণা থেকে গীবত এবং মিথ্যা অপবাদের মাধ্যমে জঘন্য রকমের গুনাহ শয়তান মানুষকে করায়। কুধারণা থেকে গীবতের সৃষ্টি হয়। গীবত হলো অন্যের অনুপস্থিতিতে তার দুশ্চর্চা করা। কুধারণা থেকে অন্যের প্রতি অপবাদ আরোপ করায় শয়তান, এবং এই গীবত এবং অপবাদের দ্বারা অনেক বড় ধরনের দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি হয়। এভাবে গীবত এবং অপবাদ, পরনিন্দা, পরচর্চা এগুলো বাড়তে বাড়তে একটা পর্যায়ে মুসলমানদের পরস্পরের মধ্যে মনোমালিন্যতা সৃষ্টি হয়, দ্বন্দ্ব সংঘাত সৃষ্টি হয়। এইভাবে শয়তান মানুষের মধ্যে, মুসলমানের মধ্যে অনৈক্য সৃষ্টি করে। চতুর্থ যে পদ্ধতিতে শয়তান অনৈক্য সৃষ্টি করে মুসলমানদের মধ্যে সেটি হলো ভুল তথ্য এবং মিথ্যা সংবাদ শোনার সাথে সাথেই সেটি প্রচার করা। একজন মুসলমান সম্পর্কে অথবা মুসলমানের কোনো দল গোষ্ঠী সম্পর্কে কেউ কোনো সংবাদ প্রচার করলো, সেটার সত্য মিথ্যা যাচাই না করেই সেটা প্রচার করা। এতে করে ওই মুসলমানের প্রতি কিংবা মুসলমানের ওই দল গোষ্ঠীর প্রতি একটা পর্যায়ে ঘৃণা এবং বিদ্বেষ সৃষ্টি হয়। এই ভুল তথ্য এবং মিথ্যা সংবাদের কারণে সমাজের মধ্যে বহু ধরনের পাপ সৃষ্টি হয়, সমাজের মধ্যে বহু ধরনের অন্যায় অপকর্ম সংঘটিত হয়। এমনকি মিথ্যা এবং ভুল সংবাদের উপর ভিত্তি করে অন্যায়ভাবে যুদ্ধ পর্যন্ত সংঘটিত হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে মুসলমানদেরকে সতর্ক করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। হে মুমিনেরা, যখন তোমাদের কাছে কোনো ফাসিক ব্যক্তি কোনো সংবাদ নিয়ে আসবে তখন তোমরা সেটাকে ভালোভাবে যাচাই বাছাই করো। অর্থাৎ যাচাই বাছাই করা ছাড়া এই সংবাদ তোমরা প্রচার করবে না এবং এর উপর তোমরা কারো প্রতি খারাপ ধারণা সৃষ্টি করবে না, কারো প্রতি তোমরা ঘৃণা প্রদর্শন করবে না, এতে পুরো সমাজের ক্ষতি হবে। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন মিথ্যা সংবাদ, ভুল সংবাদ প্রচারের ভয়াবহ কুফল কুরআনুল কারীমে বর্ণনা করেছেন। মোট কথা, শয়তান এই চার পদ্ধতিতে মুসলমানদের মধ্যে বিভেদ এবং অনৈক্য সৃষ্টি করে। কুরআন আমাদেরকে নির্দেশ দিয়েছে, আমরা যদি পরস্পর পরস্পরের মধ্যে সৌহার্দ্য, সম্প্রীতি, সহানুভূতি সৃষ্টি করতে চাই তাহলে আমাদের কর্তব্য হবে আমরা এই চারটি বিষয়কে ভালোভাবে ফলো করা। অর্থাৎ আমরা নিজেদের ভিতরে ইমানি মাহাত্ম্য, মর্যাদা সৃষ্টি করব, অন্যের কল্যাণকামিতা, অন্যের উপকারের চেষ্টা করব। দ্বিতীয়ত, কুধারণা থেকে আমরা বেঁচে থাকব, কারো প্রতি কুধারণা, খারাপ ধারণা পোষণ করব না। তৃতীয়ত, এই কুধারণা থেকে গীবত এবং মিথ্যা অপবাদের মতো যেই পাপগুলো রয়েছে সেগুলোতে জড়িত না হওয়া, আমরা সেগুলোতে জড়িত হব না। চতুর্থত, মিথ্যা ও ভুল সংবাদ প্রচার না করা। এই চারটি কাজ যদি আমরা করতে পারি তবেই মুসলমানদের মধ্যে পারস্পরিক ঐক্য, সৌহার্দ্য ও সম্প্রীতি বজায় থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মুসলমানকে পারস্পরিক ঐক্য, সৌহার্দ্য, সম্প্রীতি, সহানুভূতি বজায় রেখে আমাদেরকে বাই বাই হয়ে চলার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।